বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা সম্মানের সাথে সকলকে আমি সালাম ও ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমার সালাম আপনারা গ্রহণ করুন। আর যারা আমার ভিডিও দেখেন, সারাক্ষণ আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, আপনাদেরকে আমি কি দিয়ে ভালোবাসা জানাবো? হাজার হাজার সম্মান ও শ্রদ্ধার সাথে আপনাদের সকলকে আমি কথা দিচ্ছি, যারা আমার এখানে সদস্য হয়েছেন বা হবেন, প্রত্যেকের জোড়া জানিয়ে আল্লাহ রাব্বুল আলমিন যেন মিলাইবার ক্ষমতা দেন আল্লাহ রাব্বুল আলমিন, সেই জন্য আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি দুই হাত উঠে আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সকল সদস্যদের শুভ বিবাহ জানি সুন্দরভাবে সমাধা করে যেতে পারি। যেহেতু আমি বাষট্টি বছরের অভিজ্ঞতায় পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে যেহেতু সম্পন্ন করতে পেরেছি, আশা করি আগামী দিন আমাদের কয়েকটা বিয়ে হচ্ছে। আপনারা মনোযোগের সাথে আমার ভিডিওগুলো দেখবেন। বন্ধন মিডিয়া সারাক্ষণ অফিস খোলা, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে, কোনো বন্ধ নাই। সবাই আসতে পারতেছেন আমার অফিসে, সবাই আসতে পারতেছেন আমার সামনে সাক্ষাৎ করতে, সরজমিনে এসে কথা বলতে পারতেছেন। অফিসের মধ্যে ছবি ছবি লক্ষ লক্ষ ছবি ছবি আমার সামনে, গোডাউনের মধ্যে লক্ষ লক্ষ ছবি ছবি আমার সামনে রয়েছে। পাকিস্তান আমল থেকে যে ব্যক্তি বিনা পয়সা পনেরো বছর বন্ধন মিডিয়া হিসাবে দায়িত্ব পালন করে আসছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত বাঙালি আছে, আমার এখানে ফোনটা দিলে বুঝতে পারি যে আমার ওই তার বাড়ির সামনে দুইটা বিয়া দিয়েছি, পাঁচটা বিয়া দিয়েছি। এই যে আমি কথাটা বলি, বাস্তবে প্রমাণও পান আপনারা সবাই। চৌষট্টিটা জেলার মধ্যে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, প্রত্যেকটা উপজেলা যেভাবে আমি কাজ করে যাচ্ছি, ফোন আসলেই বলতে পারি যে আপনার বাড়ির সামনে আমার দুইটা বিয়ে হচ্ছে, পাঁচটা বিয়ে হয়েছে, পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে, তিরিশ বছর আগে আমি বিয়ে দিয়েছি। নাম বলে দিচ্ছি সরাসরি। পরশু একদিন পরশু দিন এক লোক আমার বলতেছে, আমি আমি পুরান টাউন থেকে কথা বলছি, আমার বাসা হলো গেন্ডারিয়া, পুরান টাউন। তখন আমি বললাম যে গেন্ডারিয়া যে আপনার হাই স্কুল, হ্যাঁ হাই স্কুল আমার বাসার সামনে, এখানে চারটা পুকুর আছে, পুকুরের পশ্চিম পাশে হাই স্কুল, বিশাল বড় পাঁচতলা হাই স্কুল এবং সবচেয়ে পুরাতন গেন্ডারিয়া হাই স্কুল, আজকের নয়, এটা ব্রিটিশ আমলের হাই স্কুল। সেই হাই স্কুলের যিনি হেডমাস্টার ফজলুল হক সাহেব, আমি বলেছিলাম যে ফজলুল হক সাহেবের দুইটা মেয়ে একটা ছেলে, তিনটাই আমার হাতে বিয়ে হয়েছে। যখন বলছি যে বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয়েছে, তাকে জিজ্ঞাসা করেন, কয় ওনার স্কুলের পাশে ওনার পাঁচতলা বাড়ি। কয় হ্যাঁ জানছি, খবর পাইছি, ওনার থেকে আপনার নাম্বার নিয়েছি। তো কাজে বোঝেন কোথায় গেন্ডারিয়া হাই স্কুলের হেডমাস্টার, ওনার মেয়ে দুইটা বিয়ে দিয়েছি, ছেলে বিয়ে দিয়েছি, উনি পরের দিন দৌড়িয়া গেন্ডারিয়া থেকে আমার এখানে এসে সদস্য হয়ে যায়। কাজে এরকম ভাবে ওই আরেকদিন আরেকজনে বলছে আমাকে সোনারগাঁও থেকে ফোন দিয়েছে আমাকে, সোনারগাঁয়ের যে আপনাদের যে অনেক শিল্পপতি বড় লোক যিনি জামাল সাহেব, যে জামাল সাহেবের সায়দাবাদ বাস স্ট্যান্ডের সাথে, তখন কিন্তু যাত্রাবাড়ি বাস থামতো না, শুধু সায়দাবাদ বাস টার্মিনাল ছিল। এই বাস টার্মিনালের পাশেই হোটেল সাথী, হোটেল ইনকমের মালিক জামাল সাহেব, সোনারগাঁও বাড়ি। যেমন আর মেয়ে, বড় মেয়ে পাখির আমি বিয়ে দিছি। তারপরে আমি হোটেল আকবর, যিনি যার নাম আকবর, আকবরকে আমি বিয়ে করেছি। আকবরের ভাই সজীবকে আমি বিয়ে করেছি। যখন বলছি ভাই আমার বাড়ি পাশে ওনার বাড়ি। তো কাজে বোঝেন আমি যেখান থেকে ফোন দিব এখানে আসবেই। এক লোকে বলছে আড়াই হাজার আমার বাড়ি, আমাকে আড়াই হাজার যে চিকু কোম্পানির বাংলাদেশের যে ডিলারশিপ, এই সিরাজ সাহেব, সিরাজ সাহেবের মেয়ে দুইটা বিয়ে দিয়েছি, ছেলে তিনটা বিয়ে করেছি আমি। বললো যে হ্যাঁ সিরাজ সাহেবকে ভালো করে চিনি আমি। কে ওনার তো বাড়ি মুগদাতে বাড়ি করেছেন পাঁচতলা এবং পাঁচ বিঘার উপরে বাড়ির এরিয়া ওনার। তারপরে ওনার অরিজিনাল বাড়ি হলো আড়াই হাজার। তারপরে আবার আড়াই হাজার যে পাকিজা শাড়ির মালিক, পাকিজা শাড়ির মালিক তখন এরশাদ প্রেসিডেন্ট মাত্র হয়েছে, তখন পাকিজা শাড়ির মালিকের মেয়ে বিয়ে দেয় যখন, তখন ওনার বাড়ি হলো ফার্ম গেটের পাশে তেজকুনি পাড়া, ফার্ম গেটের পাশে তেজকুনি পাড়া ছয়তলা বাড়ি। এইভাবে যখন পরিচয় দেওয়া শুরু করি তখন দেখা যায় না বাংলাদেশে আমার কোনো বাকি নাই যে বিয়ে আমার হাতে হয় নাই। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এমন কোনো এলাকা নেই যে আমার হাতে বিয়ে হয় নাই। কাজে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে তো আপনাদের ভয় লাগার কথা না, ভয়ের কোনো কারণ নেই। সরাসরি আমার অফিসে আসবেন, সুবিধা অসুবিধা বলবেন। যেহেতু আমি পাকিস্তান আমলে পনেরো বছর বিনা পয়সা কাজ করতে পেরেছি, আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। আমার সাথে যারা গরিব, যাদের পয়সা নাই, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ বলতেই নাই, জিরো পয়েন্টে আছেন, আপনারা সরাসরি আমার সাথে দেখা করবেন, লজ্জার কোনো বিষয় নয়। যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত আছেন তাদেরকে একরকম, আর যারা গরিব তাদের জন্য একরকম। এইভাবে আমি কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসছে, কারো কোনো টিকিট লাগে না, কারো কোনো ঘুষ দিতে হয় না, সরাসরি অফিসে আসবেন, কথা বলবেন। আমি সারা বাংলাদেশের জন্যই আমি মাওলা ভাই আছি। বিশতম পর্ব আমাদের আজকে।
যেটা বিশতম পর্ব সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, লন্ডনে লেখাপড়া করে আসছে মেয়েটা। এখন মেয়েটা বর্তমানে বাংলাদেশে আসছেন, পঁচাশিতে জন্ম, সে লন্ডনে সিটিজেন, ইউকে থাকে মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। পঁচাশিতে জন্ম মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি কোনো ভাই লন্ডনে যেতে চান মেয়ের মাধ্যমে বিয়ে বিবাহ করে এই মেয়েটাকে বিবাহ করলে অবশ্যই আপনি যেতে পারবেন। কিন্তু মূর্খ ছেলে হইলে হবে না, শিক্ষিত ছেলে লাগবে, সম্মানিত ব্যক্তি লাগবে এবং জাতের ছেলে লাগবে, বংশের ছেলে লাগবে। তাইলে এই মেয়েটাকে গ্রহণ করতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আকি ডাক্তার, মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছেন। আশকোনা দক্ষিণখানে তার বাড়ি, স্থায়ী ঠিকানা টাঙ্গাইল, টাঙ্গাইলে তার নামে বাড়ি রয়েছে, আশকোনা তো তার নামে বাড়ি রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে, বন্ধন মিডিয়াতে আসলে জোড়া মিলাইতে সময় লাগবে না। জোড়া মিলাইতে অনেক মাওলা ভাইয়ের জন্য কঠিন নয়, অন্যদের জন্য কঠিন, অনেক কঠিন, পারবে না মিলাইতে। কিন্তু মাওলা ভাইয়ের কাছে আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানিতে আমার কাছে অনেক সহজ। এগুলা বিয়ে দেওয়াটা মনে করি একটা পান্তা ভাতের মতন, ঠাস করে খাবো আর কাজ করে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে সহজ সরলভাবে কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। ছেলেটা দেখলে বুঝি কোন মেয়েটার সাথে খাটবে, মেয়েটা অফিসে এসে যখন সদস্য হয় বলতে পারবো তখনই কোন ছেলেটার সাথে তার সুন্দরভাবে মিলবে, সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া অফিসটা Uttara house building, north tower, Muscat বাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন সি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না, কারণ আমরা কাজ করে অভ্যস্ত আছি। আমরা জানি কোন ছেলেটা কোন মেয়ের সাথে জোড়া মিলতে পারে, কোন মেয়েটা কোন ছেলের সাথে জোড়া মিলতে পারে, ছেলেটা কি চাচ্ছে, মেয়েটা বা কি চাচ্ছে, সেভাবে দেখাইতে হবে। আন্তর্জাতিক আবল তাবল দেখাইলে হবে না। আমি বিশটা মেয়ে পাঠাইছি, বিশটা ছেলের ছবি পাঠাইছি বললে হবে না, তার সাথে মিলাইয়া কাজ করতে হবে, তারপরে বিয়েটা হবে। এই যে ইসলামী ব্যাংকে মেয়েটা অফিসার, ইসলামী ব্যাংকে জব করেন, পাসপোর্ট তিন ইঞ্চি হাত, তিরাশিতে জন্ম, মধুমিতা রোডে তার বাড়ি, হালিমা সরকার মেয়েটার নাম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, ব্যাংকের অফিসার মেয়েটা, মেয়েটা মধুমিতা রোডে বাড়ি, মধুমিতা রোডে মালিক চেয়ারম্যানের সাথে আমার ভালো সম্পর্ক আজ থেকে চল্লিশ বছর আগ থেকে, যিনি বর্তমানে কমিশনার। তারপরে মেয়েটার যেমন সুন্দর এমন চেহারা, রাশেদা খন্দকার মেয়েটার নাম, টিচার। মেয়েটা বাষট্টিতে, মেয়েটা বাষট্টি কেজি ওজন, চৌরাশিতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, যাত্রা বাড়িতে তার বাড়ি, মাহতুল স্কুলের সে শিক্ষিকা, যেমন সুন্দর এমন চেহারা। মাহিতুল স্কুলের হাই স্কুলের টিচার মেয়েটা, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায় জব করেন, সরকারি জব করেন মেয়েটা। মেয়ের বাবাও কৃষি গবেষণায় জব করেছেন, মেয়েও কৃষি গবেষণায় জব করতেছে, দুই বোনে কৃষি গবেষণায় জব করতেছেন। মা বাবা দুজনে কৃষি গবেষণায় জব করার কারণে দুইটা মেয়ে ওইখানে ওইখানে তারা চাকরি পেয়েছেন। মা বাবার কারণে নয়, তারা শিক্ষার কারণে পেয়েছেন। পরে মা বাবা জানতে পারছেন যে দুই মেয়ে এখানে চাকরি হয়েছে। কাজে দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে, একটা যাত্রা বাড়িতে ছয়তলা, একটা গাজীপুর চৌরাস্তার ছয়তলা বাড়ি রয়েছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা স্বামী মারা যাওয়ার পরে ছিয়াশিতে জন্ম মেয়েটা, স্বামীটা মারা যায়, খিলগাঁও তার বাড়ি, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো সাবিকুন নাহার। একটা মাত্র বাচ্চা ছিল, বাচ্চারা নিয়ে গেছে, মেয়ের দাদা ছেলের দাদা দাদি নিয়ে গেছে কানাডা। মেয়ে অনেক একা হয়ে গেছে। মেয়ের পাঁচটা ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের খিলগাঁওয়ের মতো তারা স্থানীয়, বাবা এখানে স্থানীয়, ছেলে মেয়েরা সবাই এখানে স্থানীয়, এখানে জন্মগতভাবে তারা পাকিস্তান আমল থেকে তারা খিলগাঁয়ে সেটেল। কাজে যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বামীটা বুয়েটের ইঞ্জিনিয়ার ছিল, লেখাপড়ায় খুব ভালো ছিল, অ্যাক্সিডেন্ট করে সে মারা যায়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়াতে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা মিরপুর চোদ্দ নম্বর কোয়ার্টারে থাকেন। মেয়েটা আখিয়া খানম মেয়েটার নাম, মেয়ের ডাক নাম হইল আখি, বাবার নাম আনোয়ার সাহেব। সে মিরপুর চোদ্দ নম্বর কোয়ার্টারে থাকেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার রূপ। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর একটা তার ফেস কাটিং, যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আর আমাদের ঠিকানা সুন্দরভাবে দেওয়া আছে, ভালো করে খেয়াল করে তারপর আসবেন। তারপরে মেয়েটা কুমিল্লা কসবাতে বাড়ি। মেয়েটা চৌরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো ছয় ইঞ্চি হাইট, এম বি এ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, দুইটা বোন মাত্র, ভাই নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। দুই বোনই ঘর জামাই নেবেন ছেলেকে, যেহেতু তার ভাই নাই। এখানে আসলে ইনশাল্লাহ কাজটা অতি তাড়াতাড়ি হবে। তারপরে মেয়েটা ফাতেমা আক্তার, মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা সেক্টর এগারো নম্বরে তার বাড়ি, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বিমানের অফিসার। মেয়েটা বিমানের অফিসার হিসেবে মেয়েটা প্রতি বছরে বিশটা টিকিট পান, বিশটা টিকিট অনেক টাকা বিক্রি করতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এই বিমান বাহিনীর মেয়েটাকে গ্রহণ করতে পারবেন। তারপরে মেয়েটা হলো মেহনাজ ইলা, বাগেরহাটের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর মেয়েটা, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। বাগেরহাটের মেয়ে, দেখতে অনেক সুন্দর, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন, কুমিল্লা ঢাকার মধ্যে তার বাড়ি আছে, সবকিছু রয়েছে, ফ্ল্যাট রয়েছে।
দেখার মতন একটা মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বাগেরহাটের মেয়ের জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যে তাকে বিয়ে করবে একটি ফ্ল্যাটের মালিক হবেন। মেয়েটা সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উনিশশো একানব্বইতে জন্ম। মেয়েটা মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটার নাম হলো তাজরিন মেহজাবা মিহা। মেয়েটার নাম, দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, একানব্বইতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন দেখতে এমন তার চেহারা, এমন বংশী একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জিন্নাত রহমান, উনানব্বইতে জন্ম। মেয়েটা মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি। মেয়েটা গ্রাজুয়েশন করেছেন নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সেক্টর সাত নম্বরে বাড়ি, বনশ্রী ও রামপুরেও তার বাড়ি আছে। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, হিজাবি মেয়ে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ফরিদা ইয়াসমিন, পাসপোর্ট চার ইঞ্চি, উনানব্বইতে জন্ম। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হয়, বিবিএ পাস করেছেন। রামপুরা বনশ্রীতে তার বাড়ি আছে, আর ফরিদপুর ভাঙ্গা থানায় তার নিজস্ব বাড়ি হলো ফরিদপুর ভাঙ্গা থানায়। এবং তার রামপুরাতে তার চারটা বাড়ির মধ্যে মেয়ের নামে একটা ছয়তলা বাড়ি রয়েছে। এরা এক বোন দুই ভাই, চার বাড়ির মধ্যে মেয়েকে একটা দিয়েছেন আর তিনটা বাড়ি দিয়েছেন দুই ছেলেকে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। ব্যবসায়িকের মেয়ে, বড় ব্যবসায়িকের মেয়ে। পাকিস্তান আমল থেকে মেয়ের বাবার সাথে আমার সম্পর্ক ছিল, সে একজন ভালো ব্যবসায়িক ছিল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন অবশ্যই। ছবির থেকে বাস্তবে মেয়েটা অনেক সুন্দর। তারপরে মেয়েটা হইল ডিভোর্সি মেয়ে, উনিশশো উনানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট আড়াই ইঞ্চি, ডেন্টিস্ট। মেয়েটা হলো ডেন্টিস্ট ডাক্তার। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, সেক্টর এগারো নম্বরে বাড়ি, এগারো নম্বরে বাড়ি তার, এবং অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার রূপ, দেখার মতন একটা বংশীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন মেয়ের মাধ্যমে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন ইনশাল্লাহ। আপনার শুধু পাসপোর্টটা থাকতে পার, কিছুই লাগবে না, সমস্ত দায় দায়িত্ব মেয়ের গার্জিয়ানরা নিবে আপনার। তারপরে মেয়েরা কাউলা বাজারে বাড়ি দক্ষিণখানে, এম বি এ পাস করেছেন, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন সুন্দর চেহারা, এমন তার হাইট, এমন তার মন মানসিকতা, সব দিকে ভালো। মেয়েরা দুইটা বোন ভাই নাই, দুই বোনের জন্য দুইটা ভালো ছেলে চাচ্ছে, তারা ঘর জামাই হিসেবে নিয়ে নেবে তাদেরকে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে অবশ্যই নেবেন। তারপরে মেয়েটা নাদিয়া আক্তার, মেয়েটার নাম হাইট হলো পাঁচ ফিট দুই, বিরানব্বইতে জন্ম, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন ইংলিশ মিডিয়ামে।
মেয়ের বাবা দুইটা গার্মেন্টসের মালিক, যে ছেলে তাকে বিয়ে করবে মেয়েটাকে গার্মেন্টসে তারা চাকরি দিয়ে দেবেন তাদের গার্মেন্টসে। শুধু ছেলেটা যদি মার্চেন্ডাইজার হয় তাহলে সবচেয়ে ভালো হবে। মার্চেন্ডাইজার লেখাপড়া করতেছেন এরকম হলে কোনো সমস্যা নাই, তাদের ফ্যাক্টরির মধ্যে তাদেরকে চাকরি দেওয়া হবে এবং ভালো ছেলেরে দেওয়া হবে ইনশাল্লাহ। শুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরবেন না। তারপরে মেয়েটা হলো কাজী ফরিদা আক্তার, মেয়েটার নাম, নোয়াখালী ফেনীতে তার বাড়ি, ঢাকার মধ্যে তার তিনটা বাড়ি মেয়ের নামে। মেয়েরা ছয় ভাই এক বোন, ছয় ভাই একজনে বিয়ে করেন নাই, এক একজনের বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেছে। বোনের কারণে একজনে বিয়ে করেন নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটাকে বিয়ে করতে রাজি হন, কাজী বংশের মেয়ে, কয়েকটা বাড়ি মালিক হবেন, ছয়টা ভাই একটা বোনের জন্য পাগল, মেয়েটার জন্য ভাইয়ের একটা বিয়ে করতেছেন না, দিন আমার বোন আগে বিয়ে দেব। এমন একটা সাংসারিক মেয়ে পুরা সংসারটা ধরেছে, হাল ধরেছে মেয়েটার জন্য। ভাইয়েরা বলতেছে আমার বোন আমাদেরকে সবাইকে যেভাবে আদর দিয়ে যেভাবে রান্না বান্না করে আমাদের সংসারটা সংসারটা হাল ধরেছে, এই বোনের আগে বিয়ে না দেওয়া পর্যন্ত আমরা কেউ বিয়ে করবো না। এই অপেক্ষা তারা বসে আছে বোনের বিয়ার জন্য। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ফরিদা ইয়াসমিন, কাজী ফরিদা ইয়াসমিন যদি কেউ পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ শ্যামলীতে তার দশতলা বাড়ি রয়েছে এবং আমাদের ইলেভেন রোডে বাড়ি রয়েছে তাদের, এবং তাদের ধানমন্ডিতে অনেক বাড়ি রয়েছে। ছয়টা ভাই একটা বোন, সবাই ভালো ব্যবসা করেন, বাবা মা এখনো জীবিত আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ফেনীর মেয়েটাকে গ্রহণ করলে সুখী হবেন ইনশাল্লাহ আশা করি। কারণ যারা সাংসারিক মেয়ে চাচ্ছেন তাদের জন্য কোনো অসুবিধা হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, কোনো অসুবিধা নাই, তারপরে আনমেরিড মেয়েটাকে তারা বিয়ে দিবে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। কথা দিলাম আমি মাওলা ভাই আপনাদের সাথে, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ রহমতে আপনারা আসুন আমাদের এখানে, যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের এখানে মেয়েদের ছবি ছবি গ্রহণ করুন, সরাসরি অফিসে আসুন, আমাদের সাথে কাজ করুন। কাজ করলে কেউ বৃথা যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো ভালো খবরই দিবে ইনশাল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। আমরা চেষ্টা করলে ক্ষতি কি? সবাই চেষ্টা করতে থাকি, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। দিনাজপুরের মেয়ে খুলনার ছেলে, খুলনার ছেলে রংপুরের মেয়ে কুষ্টিয়ার ছেলে, বরিশালের মেয়ে। এই যে জোড়াগুলো আল্লাহ যেভাবে মিলিয়ে দিয়েছেন সেইভাবে আমরা মিলিয়ে কাজ করতে পারবো ইনশাল্লাহ, যদি আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু আপনাদের মনে আর কষ্ট দিতে চাই না, সময় বিলম্ব করতে চাই না। আপনাদের অনেক সময় নষ্ট হচ্ছে, আপনাদের অপচয় হচ্ছে, সময়ের সময়ের মূল্য বেশি আপনাদের কাছে। তারপর আপনারা বন্ধন মিডিয়ার ছবি ছবি দেখার জন্য অপেক্ষা করতেছেন বিদায় আমি আজকে এই সময় শ্রম দিয়ে আপনাদের জন্য সবকিছুর ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ। দিন রাত চব্বিশ ঘন্টা খাটতেছি আপনাদের জন্য, টাকার জন্য নয়, শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের থেকে যে ব্যবহার পাচ্ছি, যে সম্মান ইজ্জত পাচ্ছি, এইটার জন্য আমি আপনাদের জন্য আমি জান দিতে প্রস্তুতি আছি। আমি ছোট সময় থেকে আমার একটা অভ্যাস ছিল যে আমার জন্য পাতা পানি টানতেন তার জন্য আমি গলা পানি নেমে যেতাম। তখন আমার গার্জিয়ানরা বলতেন যে এইরকম কেন করে মানুষের জন্য। আমি আমার দাদি বলতেন যে তার মন মানসিকতা অনেক ভালো, সেইভাবে করবেই, কোনো অসুবিধা নাই, তার কোনোদিন ক্ষতি হবে না, তার কোনোদিন অপচয় হবে না, তাকে আল্লাহ দেখবেন, বিপদ আপদে তাকে আল্লাহ রাখবেন ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমি আপনাদের দোয়ার আশায় বসে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা যেহেতু আপনারা দেখেন, সবাই যেভাবে লাইক কমেন্ট শেয়ার করতেছেন, আমি খুব খুশি হয়েছি আপনাদের কারণে। আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই বলে আপনাদের থেকে আমি বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।